দেখো বন্ধুরা, আজকে করব Spring roll. এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, বিনস, ক্যাপসিকাম, কর্ন, টমেটো, মটরশুঁটি। আর এখানে নিয়ে নিয়েছি মাংস, আদা রসুন দিয়ে পেস্ট করে নিয়েছি, আর একটা মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি। তো চলো দেখো কিভাবে করি। বসিয়ে দিয়েছি, কড়াই গরম হলে দেব তেল, দিয়ে দেবো তেল, অল্প করে তেল দেবো। তেলটা গরম হলে দেব মাংসটা। দেখো তেলটা গরম হয়ে গেছে, দেব মাংস, আদা রসুনের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেবো।
না না, ও তো হাতিয়ে গেছে, তালা দিয়ে গেছে দরজা যখন হাতে বলে তালা দরজা দরজা খুলে তালা দিয়ে গেছে। বাবা আসলে খুলে দিয়ে তালা দিয়ে
এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন,
তরকারি খায় দাদা কিচ্ছু হয়নি।
দেবো একটুখানি গোলমরিচ গুঁড়ো, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। দেখো ভালো করে ভেজে নিয়েছি, দেখো সেরকম ছেড়ে ছেড়ে যাচ্ছে। এই সময় সমস্ত রকমের সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দেব গাজর আর বাঁধাকপি, তারপরে দিলাম মটরশুঁটি, দিলাম টমেটো, দিলাম ক্যাপসিকাম, তারপরে দেব বিনস, কর্ন আর পেঁয়াজ। দেখো সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার দেব একটুখানি টমেটো সস আর একটুখানি মিষ্টি। তোমরা চাইলে বাদাম দিতে পারো, কিন্তু আমি যেহেতু কর্ন দিয়েছি আমি বাদাম দেব না, আমি দেব কিষানের টমেটো সস।
আর দেব অল্প একটু মিষ্টি, যেহেতু বাচ্চারা খাবে সেহেতু আমি একটুখানি টক টক মিষ্টি মিষ্টি করব। স্প্রিং রোলের পুরটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এর সাথে একটুখানি ধনেপাতা অ্যাড করে নামিয়ে নেব। এবার একটু ধনেপাতা অ্যাড করে দেবো,
হ্যাঁ, কাছে এসছে তো। বলে বৌমা একা এসছে, মামা যখন মারা গেছে একা এসছে।
দিয়ে এবার নামিয়ে নেব। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, তো এইভাবে দিলে আমার মনে হয় না বাচ্চারা আর কোনো রকম বায়না করবে বলে।
মানে ওর বাড়িটাও দেখে
তো চলো এবার পরের প্রসেসটা তৈরি করে নিই। এটা ঠান্ডা হতে থাক ততক্ষণ।
ও যা মেয়ে, ও
স্প্রিং রোলের রুটিটা এবার করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, আমি বেগুনের এরকম বোটা নিয়েছি, নিয়ে তেল লাগিয়ে আমি কড়াইতে একটু মাখিয়ে নেব, যেরকমভাবে আমরা পাটিসাপটা করি ঠিক সেইভাবেই। দিয়ে আমরা ভালো করে একটু লাগিয়ে নেব। প্রথমে একটু ভালো করে তেল লাগানো হলে পরের বার এমনি উঠে যাবে।
সবাই গামলা দিলে না বাবা।
তো দেখো আমি এখানে ব্যাটার গুলে নিয়েছি। এবার ব্যাটারটা অল্প করে দিয়ে দেবো, দিয়ে আমি ছড়িয়ে দেবো। এবার একটুখানি হতে দেবো ব্যাটারটা।
আসেনি, আসলে আমি বলবো মা, একটু দাঁড়িয়ে নাও, ওরম অধৈর্য হলে হয় না।
তার আগে তোমাদের বলে দিই আমি ব্যাটারে কি কি দিয়েছি।
আমি তো বলেছি দেরি হবে।
আমি দিয়েছি একটুখানি ময়দা, একটু কর্নফ্লাওয়ার, নুন, গোলমরিচ আর একটা ডিম দিয়ে আমি গুলে নিয়েছি। খুব পাতলাও গুলিনি, খুব মোটাও গুলিনি, যেরমভাবে পাটিসাপটার ব্যাটারগুলি ঠিক সেইভাবেই আমরা গুলে নিয়েছি। দেখো এবার রুটিটা আমরা তুলে নেব। দেখো রুটিটা কত সুন্দর উঠে গেল। দেখো এইভাবে আমরা সব রুটিগুলোই তৈরি করে নেব। দেখো বন্ধুরা এবার বানিয়ে নেব। এ দেখো রুটিগুলো এরমভাবে করে নিয়েছি। আর যে ব্যাটারটা দিয়ে আমি রুটিটা করেছি সেই ব্যাটারটা একটুখানি নিয়ে নিয়েছি। দেখো এরম করে দিয়ে এরম করে রোল করে দেবো।
দিয়ে দুপাশে যেরকম এগরোলের মতো মুড়ে সেরকম করে মুড়ে দেবো। যদি মনে হয় যে খুলে খুলে যাচ্ছে তাহলে এই ব্যাটারটা নিয়ে একটুখানি লাগিয়ে দেবো, দিয়ে আটকে দেবো। দেখো রোল তৈরি হয়ে গেল। এরকম আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখো এবার এগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি তেল বসিয়ে দিয়েছি। ওই একই ব্যাটারের মধ্যে আমি একটুখানি গরম তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এগুলোকে চুবিয়ে চুবিয়ে এবার ভেজে নেব। দেখো তেলটা হালকা গরম হয়ে এসেছে। এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো।
বলবো আমি মাথাটা নিচে কেটে দাও, কেটে দিয়েছিল। যেগুলো পারবো না সেগুলো
বেশি জোরে বাড়াবো না, আমি আস্তে আস্তে দিয়ে ভাজবো, তাহলে একটা ক্রিসপিনেস আসবে। প্রথমে আমি আধা ভাজা করে তুলে নেব। দেখো আধা ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার তুলে রাখবো। দেখো আমি একটা ভেজে ছেলেকে দেব, আর বাদ বাকিগুলো রেখে দিয়েছি, যে যখন খাবে গরম গরম ভেজে দেবো। আধা ভাজা করে রেখেছি। তো তোমাদের রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমাকে কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক অবশ্যই করবে। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে, নিত্য নতুন রেসিপি আর বাচ্চাদের জন্যই আমার করা।
আমি তো এই কাজগুলো।